দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন অথবা পরবর্তী সময় দেখবেন, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই প্রতিষ্ঠান চট্টগ্রাম ইউনিভার্সিটির পাদদেশে জোবরা এলাকাতে আমাদের ইমাম বুখারী মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার অসংখ্য ছাত্রছাত্রী পড়ার কারণে আমাদের এই যে প্রথম ভবন রয়েছে, ওই ভবনের মধ্যে ছাত্রছাত্রীদের ক্লাস করা আমাদের জন্য কষ্টদায়ক হওয়ার কারণে আমাদের পরিচালনা পরিষদ নতুন একটি ভবন করার জন্য ইচ্ছা পোষণ করেছে। অলরেডি আমাদের এই ভবনের কাজ থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে অনেক কিছু এগিয়ে গিয়েছেন। তো পরিচালনা পরিষদের অর্থ সংকুলন হওয়ার কারণে আমরা আমাদের কাজ আপাতত বন্ধ রেখেছি। তো দেশ প্রবাসের মধ্যে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা দ্বীন ইসলামের জন্য মাদ্রাসায় খেদমত করে যাচ্ছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের এই মাদ্রাসার দিকে একটু তাকাবেন, আপনাদের ভালোবাসার সহযোগিতা বাড়িয়ে দিয়ে আমাদের মাদ্রাসার অসম্পূর্ণ কাজ যেন আমরা সম্পূর্ণ করতে পারি, এই কামনা করে আমি আজকে আপনাদের সামনে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।